পায়ে মানে গু গু হয়ে গেছে, তো পরিষ্কার হচ্ছে না।
ছোটবেলায় আমরা ইয়ে করতাম না, এই লক্ষ্মীর গু দিয়ে এরকম কপালে দিতাম না? হ্যাঁ, এই লক্ষ্মীর গু কপালে দিতাম না, তার মানে লক্ষ্মীর গু খাতাম।
তা তো দিতাম, লক্ষ্মীর গু খাতাম খাতাম, পোকা কপালে দিতাম, সেগুলো ছোটবেলায় করেছি, এখন তো আর হয় না।
হ্যাঁ, আচ্ছা, মানে সেটা সেটা আশীর্বাদ না লক্ষ্মীর গু? তাহলে লক্ষ্মীর গু কিন্তু আসলে আশীর্বাদ নয়, এটি কিন্তু কৃষকের জন্য অভিশাপ। এবং এটা কিন্তু একটা ছত্রাকজনিত রোগ। এই ছত্রাক
ধানে তো সব মানে পোকায় মানে গু গু হয়ে গেছে, তো পরিষ্কার হচ্ছে না, ধান তো অপুষ্টি। পুষ্ট আছে না, পরিষ্কার হচ্ছে না, ধান পুষ্ট আছে কিন্তু মানে ওর ওর ভিতর তো মানে কি মানে পোকা ফোকা খাইয়ে তো গেছে, চাল টাল সব খাইয়ে গেছে।
পরিষ্কার হচ্ছে না, ধান পুষ্ট হচ্ছে। আচ্ছা, দেখি ধানটা দেখান তো।
হুম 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 ওই জন্য ওই যে কালো কালো ওই যে হলুদ হলুদ
এইটা এটা এটা পোকা, তাই না?
পোকা তো।
আচ্ছা, আপনি একজন স্বাস্থ্যকর্মী না? হ্যাঁ, স্বাস্থ্যকর্মী।
হ্যাঁ, স্বাস্থ্য
আচ্ছা, মানে কি মানুষের স্বাস্থ্য দেখেন, তাই না?
মানুষের স্বাস্থ্য দেখি,
আচ্ছা, মানুষের স্বাস্থ্য, তাহলে মানুষের যেমন রোগ ব্যাধি হয় না,
ধানেরও রোগ ব্যাধি হয়,
ধানেরও রোগ ব্যাধি হয়, মানে ফসলেরও রোগ ব্যাধি হয়, তাই না?
ফসলেরও রোগ ব্যাধি হয়,
তো এইটা কি পোকামাকড়জনিত কারণে হয়েছে না রোগের কারণে হয়েছে, এটা আপনি বলতে পারেন?
মনে হয় রোগের কারণে হয়েছে, যে কোনো রোগ।
রোগ, তাই না? এটা সম্পর্কে তো ধারণা নেই। তাহলে আপনি মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করেন
না, ধারণা নেই। মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করি, মানুষের যে স্বাস্থ্য সম্পর্কে যা জানি, কিন্তু ধানের ফসলের ফসলের ক্ষেত্রে তো জানি না।
সচেতন করার জন্য, কিন্তু ফসলের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, উনি মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকেন আর আমরা কাজ করে থাকি ফসলের স্বাস্থ্য নিয়ে। দুজনেই কিন্তু স্বাস্থ্যকর্মী, একজন ফসলের আর একজন হচ্ছে মানুষের। তো দিদি, এই যে এটা আপনি প্রথমে বললেন যে এটা হচ্ছে পোকার আক্রমণ হয়েছে, কিন্তু এটি তো ওই যে পোকা না। ছোটবেলায় আমরা ইয়ে করতাম না, এই লক্ষ্মীর গু দিয়ে এরকম কপালে দিতাম না? হ্যাঁ, এই লক্ষ্মীর গু কপালে দিতাম না, তার মানে লক্ষ্মীর গু খাতাম।
তা তো দিতাম, লক্ষ্মীর গু খাতাম খাতাম, পোকা কপালে দিতাম, সেগুলো ছোটবেলায় করেছি, এখন তো আর হয় না।
হ্যাঁ, আচ্ছা, মানে সেটা সেটা আশীর্বাদ না লক্ষ্মীর গু? তাহলে লক্ষ্মীর গু কিন্তু আসলে আশীর্বাদ নয়, এটি কিন্তু কৃষকের জন্য অভিশাপ। এবং এটা কিন্তু একটা ছত্রাকজনিত রোগ। এই ছত্রাকজনিত রোগের কারণে আপনার এই লক্ষ্মী গু নামক যে রোগটা হয়, এইটা হয়ে যায়।
কৃষি অফিস নমস্কার।
এইটা কিন্তু আপনার ধানের, নমস্কার, এইটা কিন্তু এইটা হচ্ছে যখন ধানের দুধ পর্যায়ে থাকে, সেই দুধ পর্যায়ে আবহাওয়া যদি খারাপ থাকে, মেঘলা কুয়াশাচ্ছন্ন এবং ইয়ে থাকে, ধূলিকণা থাকে বাতাসে, তখন ওই দুধের উপরে এই যে ছত্রাকের জীবাণু যদি থাকে, তাহলে এই রোগটা দ্রুত বংশবিস্তার করে।
কৃষি অফিস উঠাই দিতে হবে, তো কথা দরকার নেই, কৃষি অফিস লাগবে না মোটে। ভিডিও আমি বিশেষ করে কোনো পানি উন্নয়ন না করে পানি পঙ্গনতি নাম দেওয়া যায়, প্রস্তাব কিরম করেন এই কলাই তো আমার সমস্যা হচ্ছে।
ওই সময় আমরা যদি কার্বানডিজম সমৃদ্ধ যে সমস্ত ছত্রাকনাশক আছে সেগুলো যদি আমরা স্প্রে করি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলিয়ে নিয়ে, তাহলে কিন্তু আজকে আমার এই ফসলের অবস্থা হতো না। এই যে ধানটি আপনি দেখতে পাচ্ছেন, এর থেকে চালও হবে না, আর যে চাল হবে সেটা অত্যন্ত তিতা, তার মানে ওটা কিন্তু প্রচণ্ড টক্সিক, বিষাক্ত, এটা কিন্তু এখন বিষাক্ত।
না চালও হবে না, কোনো কিছু হবে না।
চাল গুঁড়ো হয়ে যাবে।
এরপরে আরও একটি ব্যাপার হচ্ছে যে আপনি যে উঠানে এই যে বীজটি রাখছেন, রোদ্দুরে দিচ্ছেন, এখান থেকে এখন এই ছত্রাকের যে স্পোরগুলো দেখেন এখানে হাতে লেগে যাচ্ছে, এই যে স্পোরগুলা আপনার এই যে সুস্থ ফসলের ধানের গাছ ছড়িয়ে যাচ্ছে, যে এই রোগটা কিন্তু আবার ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই যে ধান আপনার উঠানে আনছেন, এখান থেকে যদি আপনি মাড়াই করেন, মাড়াই করে সেটা থেকে বীজ রাখলে মাঠে যখন এই বীজটা আপনি বুনবেন তখন কিন্তু আবার সেই রোগটি ওখানে মাঠে চলে যাবে। তাহলে আপনি এখন আপনার আঙিনায় যত্ন করে রোগ
ছড়াচ্ছি,
গুছায় রাখছেন, হ্যাঁ, এটি করা যাবে না।
গুছাই রাখছি, ছড়াচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনার এটি করা যাবে না। এটি কিন্তু অসচেতনতার জন্য আমাদের প্রত্যেকটা কৃষকের আঙিনায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারবো। এই প্রসঙ্গে আপনাদেরকে আরও উল্লেখ করতে চাই, এই ধরনের রোগ যে মাঠে লেগেছে সেই মাঠে নাড়া আপনাকে পুড়িয়ে দিতে হবে, এক। দ্বিতীয়ত, ওই মাঠ থেকে আপনি কোনো বীজ রাখতে পারবেন না। তৃতীয়ত, বীজ যখন ফুলে বেরোবে একটা দুটা শীষে যদি আপনার এই রোগ দেখা যায়, সাথে সাথে তাৎক্ষণিকভাবে আপনাকে রগিং করার মাধ্যমে ওই শীষের ডগাগুলো কেটে ফেলিয়ে দিতে হবে। চতুর্থত, আপনাকে কার্বানডিজম সমৃদ্ধ যে সমস্ত ছত্রাকনাশক আছে সেগুলি প্রতি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলেই নিয়ে আপনাকে স্প্রে করতে হবে সকাল নটা থেকে এগারোটার ভেতরে। পঞ্চম, এই মাঠ থেকে বীজ বাছাই করার পরে উঠানে এসে যদি আপনার কোনো অবস্থাতে এই যে বীজের ভেতরে এই ছত্রাক দেখা যাক বা না যাক, আপনাকে বীজ সংরক্ষণ যদি করতেই হয় আপনার নিজের ক্ষেতের, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই কার্বানডিজম সমৃদ্ধ ছত্রাকনাশক স্প্রে করে এই বীজের সঙ্গে দিয়ে তারপরে সেটি আপনাকে সংরক্ষণ করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কৃষকের খামার থেকে এই ধরনের ছোট ছোট যে পরামর্শগুলি আছে সেটি আপনাদের সামনে আমরা নিয়মিত তুলে ধরব। আর ততক্ষণ পর্যন্ত স্বপনের সঙ্গে থাকুন। নমস্কার।